সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি আপনাদের ভালোবাসায় সারিয়াকান্দি বগুড়ায়। চলুন দেখা যাক আমাদের গ্রাম বাংলার পাখির চোখে সারিয়াকান্দির এই সুন্দর দৃশ্যটি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন আর আমাদেরকে উৎসাহিত করুন নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।